আসসালামু আলাইকুম। শীতের সকাল, এখান দিয়ে যাচ্ছিলাম, হাঁসগুলো অনেক সুন্দর লাগছে, তাই আপনাদের দেখানোর জন্য ফলো করতেছি। অনেক সুন্দর একটি দৃশ্য, গ্রাম্য দৃশ্য, অনেক চমৎকার লাগতেছে। সাদা গালা হাঁসের সমারোহ, দৃশ্যটি আসলে অনেক অসাধারণ। আজকের ভিডিওটি এ পর্যন্ত। একটি দিঘি, নারায়ণগঞ্জ সোনারগাঁয়ের একটি দিঘিতে হাঁসগুলা আপনাদেরকে দেখাচ্ছি। অনেক অপূর্ব দৃশ্য একটি। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাইকে, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।